প্রকৃতির সৌন্দর্যের কাছে যেন বাহ্যিক সব সৌন্দর্য হার মানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? It's me Arisha. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমাদের নওগাঁ আলতা দিঘির অসম্ভব সুন্দর একটি রেস্টুরেন্ট বা দোকান যাই বলেন বলতে পারেন, বাট আমার কাছে এই জায়গার পরিবেশটা এত বেশি সুন্দর লেগেছে যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। একটা ছোট্ট দোকানকেও যে এত সুন্দর প্রাকৃতিকভাবে সাজানো গোছানো রাখা যায়, এইটা এই দোকান না দেখলে বুঝতাম না। দেখেন এই দোকানের প্রত্যেকটা জায়গা কত সুন্দরভাবে গোছানো, আর প্রত্যেকটা বসার সিটের ডেকোরেশন কিন্তু গাছ দিয়ে। যেমন সামনের দিকে অসম্ভব সুন্দর হয়ে ফুটে আছে গেট ফুল, আর গেট ফুলের পুরাটাতে সুন্দরভাবে বেড়া দিয়ে রেখেছে উপরে, আর ছোট ছোট এইখানে কিন্তু পাখির বাসা ঝুলিয়ে রেখেছিল। বাট সবচাইতে বড় আকর্ষণ, এখানে কিন্তু রিয়েল পাখিও রাখা ছিল। মানে জাস্ট চিন্তা করেন, গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুল আর কৃষ্ণচূড়ার গাছে দুলছে দুইটা পাখি, অনেক সুন্দর লাগতেছিল। আর পাখির কিচিরমিচির শব্দে পরিবেশটাকে আরো বেশি মুখরিত করে রেখেছিল। আমি আপনাদেরকে এই দোকানটার পুরাটা ভিউ জাস্ট দেখাই, কত সুন্দর করে রাখছে দোকানটা। প্রত্যেকটা বসার সিট গাছ দিয়ে, এক একটা এক এক গাছ দিয়ে বানানো। বাট এতটা সুন্দর মনোরম পরিবেশ, এইখানে গেলে আমার মনে হয় না এই জায়গাটা কেউ স্কিপ করে চলে যাইতে পারবে। মানে আপনার একবারের জন্য হইলেও মন চাবে যে এখানে একটু বসি, একটু ছবি তুলি বা একটু রিল্যাক্সে সময়টাকে উপভোগ করি। আর আমরা গেছিলাম প্রায় দুপুরের দিকে, এই কড়া রোদেও এই জায়গাটা মনে হচ্ছে এক টুকরো স্বর্গ। মানে এতটা ঠান্ডা, যেহেতু পুরাটা জায়গা আসলে গাছ দিয়ে ভর্তি, যার কারণে ভীষণই ঠান্ডা ছিল পরিবেশটা। এইখানে দুইটা দোকান ছিল, দুইটা দোকানই কিন্তু সেম ভাবে গাছ দিয়ে ডেকোরেশন করা। পরিবেশটা আপনারা সামনে থেকে না দেখলে আসলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর। আমি জানি না ভিডিওতে আমি আপনাদেরকে কতটা বুঝাইতে পারতেছি, বাট ট্রাস্ট মি, আপনারা এইখানে আসলে খাবার না, এইখানের পরিবেশের প্রেমে পড়ে যাবেন, এতটা মনোমুগ্ধ। কিছু কিছু জিনিস দেখলে আসলেই বোঝা যায় যে আল্লাহ যে মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা প্রাণী হিসেবে সৃষ্টি করেছে। কারণ দেখেন, গাছগুলা কিন্তু যদি এখানে না লাগানো হইতো বা সুন্দরভাবে এভাবে ডেকোরেশনের ব্যবস্থা না করা হইতো, তাহলে কি পরিবেশটা এতটা সুন্দর হইতো? শুধুমাত্র প্রাকৃতিক গাছ দিয়ে পরিবেশটাকে কত সুন্দর করে তুলেছে। আলতা দিঘির সৌন্দর্যকে এই পরিবেশটা আরো দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। আপনারা যারা আলতা দিঘির ওয়াচ টাওয়ার দেখতে যাবেন, তারা কিন্তু অবশ্যই এই প্লেসটা ভিজিট করে আসবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।